যাক, ডিউটিতে যাইতেছি। একটা জিনিস আমার থেকে আশ্চর্য, এ এখন তাজা খবর বলতেছে। আমাদের বাংলাদেশি ইহুদ নাসারা কাফের একটা, আগে না কাফের ছিল কয়টা, এরা কি করবো, ডিউটিতে যাইতেছে, যাওয়ার সময় তো এসিটারে বন্ধ করে চলে যাবো। গরমের দিন অল্প কয় মিনিটে রুমটা গরম হয়ে যায়। আল্লাহ তোর কোরআন সত্য, আল্লাহ তুই সত্য, তোর আকাশ বাতাস সত্য, আল্লাহ ইহুদ নাসারা কাফের মুক্ত কর আল্লাহ, আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের বার করে দে আল্লাহ। আল্লাহ প্রথমে আগে প্রতিবন্ধী করে দিবি, দেশে যাই যেন ভিক্ষা করতে পারে আল্লাহ। আল্লাহ ইহুদ নাসারার পতন করে দি। ইহুদ নাসারারা জুলুম করে। আগে এরকম বুড়ে একটা আসছিল, ওইটাও এরকম জুলুম করতে, আরো অনেক আছিল এদের দলের। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফেরদের পতন কর আল্লাহ। আল্লাহ তোর 30 পারা কোরআনের কসম, এদেরকে আল্লাহ প্রতিবন্ধী করে দে আল্লাহ ইহুদ নাসারাদের। এরা মানুষের প্রতি জুলুম করে আল্লাহ। আল্লাহ তুই জালিমদের পতন কর আল্লাহ। আল্লাহ তুই পতন কর ইহুদ নাসারা কাফেরদের আল্লাহ। কাফেররা নামাজও পড়ে না, ইয়া করে না, আরো বাংলাদেশিদের বদনাম। আল্লাহ যদি এদের পতন না করে, পৃথিবীর কোনো শক্তি এদের পতন করতে পারবে না। প্রথমে প্রতিবন্ধী করে পাগল টাগল করে দিবি, আজীবন পাগল করে রাখবি আল্লাহ। জালিমদের আল্লাহ তুই পতন করে দিবি আল্লাহ। আল্লাহ ইহুদ নাসারা কাফেরদের পতন করে দিবি আল্লাহ। আমি একটা জিনিস আশ্চর্য, ইহুদ নাসারা কাফের সে ডিউটি চলে যাইতেছে, হয়তো সবাই তো আর একসাথে যাইতে পারে না, হয়তো কেউ 3 মিনিট, কেউ ঘুম থেকে দেরি হয়। কোনো লোকসান নাই। ইহুদ নাসারা কাফেরে নিজে বিল দেয় না। আল্লাহ তোর গজব ফালাই দে ইহুদ নাসারা গুনতের উপর, আল্লাহ তোর গজব ফালাই দে ইহুদ নাসারার উপরে। আল্লাহ ইহুদ নাসারা পতন আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। সালাম আলাইকুম। আল্লাহ তুই ইহুদ নাসারাদের পতন করে দিবি রে আল্লাহ।